হ্যালো চাকরি আপনারা অলরেডি কিন্তু 255 পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI নিয়োগ কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশন হয়ে গেছে। তো এখানে আপনার আবেদন হচ্ছে 6 এপ্রিল থেকে 2025, আবেদন শেষ তারিখ হচ্ছে 20 এপ্রিল 2025। তো এখানে পদসংখ্যা রয়েছে 255টি, অনেক পদ। যারা জেএসসি এবং এসএসসি পাস তারা কিন্তু এখানে নিশ্চিন্তে আবেদন করতে পারেন, কারণ এখানে কিন্তু আপনাদের জন্য বিশেষ করে এসএসসিদের জন্য অনেকগুলো পদ খালি, জেএসসিদের জন্য কিছু খালি আছে। তো চলুন দেখে নিই আমরা কি কি পদ রয়েছে। প্রথমে এখানে দেখব অফিস সহায়ক। এখানে কিন্তু আপনি যদি এসএসসি পাস হন, অর্থাৎ মাধ্যমিক বোর্ড থেকে আপনি কোনো সার্টিফিকেট থাকে তাহলে এখানে আবেদন করতে পারবেন। সকল জেলা, এটা হচ্ছে সকল জেলার জন্য। এই চাকরিটা কিন্তু সকল জেলার জন্য। তো বেতন হচ্ছে ৮,২০০ থেকে ২০,০১০ টাকা। তো ১২ নাম্বার আছে টেলিফোন লাইনম্যান, এটাও কিন্তু মাধ্যমিক লাগবে। আর এটা হচ্ছে ১৭ গ্রেডের, এটা হচ্ছে ৯,০০০ টাকা বেতন, আর ৯,০০০ থেকে ২১,৮০০। তারপর আছে ১১ নাম্বার ফিল্ড স্টাফ, বেতন হচ্ছে আপনার ৯,০০০ থেকে ২১,৮০০, এটাও ১৭ গ্রেডের চাকরি। আর এখানে কিন্তু অবশ্যই আপনাকে ৫ ফুট ৪ ইঞ্চি উচ্চতা লাগবে এবং বুকের মাপ কিন্তু ৩১ থেকে ৩৩ লাগবে। আর এখানেও কিন্তু এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে পদসংখ্যাও কিন্তু অনেক, ১০৯টি। তারপর আছে আপনার ১০ নাম্বার রিসিপশনিস্ট, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে অবশ্যই উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস লাগবে আর কম্পিউটার চালানোর অভিজ্ঞতা লাগবে। তারপর আছে গাড়ি চালক, যেটা জেএসসিদের জন্য অর্থাৎ অষ্টম শ্রেণী, যেটা জন্য অষ্টম শ্রেণী যারা পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন যদি আপনার অষ্টম ক্লাসের সার্টিফিকেট থাকে। অষ্টম শ্রেণী জেএসসি সার্টিফিকেট থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে হালকা গাড়ি চালাতে অভিজ্ঞতা জানা লাগবে, কারণ অভিজ্ঞতা না থাকলে এখানে আপনাকে অতটা সুযোগ দিবে না। তারপর আছে অফিসার কাম কম্পিউটার মুদ্রাক্ষণ, এটা ১৬ গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনাকে অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস লাগবে, আর অবশ্যই কম্পিউটার চালানোর যোগ্যতা লাগবে, না হলে কিন্তু হবে না। তারপর আপনার এখানে আছে ৭ নম্বরে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক লাগবে পাস। উচ্চ মাধ্যমিক পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা জানা লাগবে। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। তারপর হচ্ছে ওয়্যারলেস অপারেটর, বেতন হচ্ছে ১৫ গ্রেডের ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগবে। আর কি কি দক্ষতা লাগবে, টেলিগ্রাফিতে প্রতি মিনিটে ২০টি শব্দ গ্রহণ ও প্রেরণ ক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে এবং বিদ্যুৎ ও বেতার যন্ত্রপাতি এগুলো নিয়ম যত আছে সেগুলো জ্ঞান জানা লাগবে। আর বাকি যেগুলো আছে সবই কিন্তু স্নাতক ডিগ্রি আছে। ৭ মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, এটা ১৪ গ্রেডের বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০। তারপর আছে স্যাটলিপিকা কাম কম্পিউটার অপারেটর, এটা 13 গ্রেডের 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। আর তারপর আছে ফিল্ড অফিসার, এখানে কিন্তু 16,000 থেকে 38,000। তারপর আছে টেলিফোন ইঞ্জিনিয়ার, এখানে 22,000 থেকে 53,060 টাকা। সহকারী পরিচালক বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। তো এইগুলো যেগুলো আছে সবই কিন্তু আপনাকে স্নাতক ডিগ্রি লাগবে, অর্থাৎ আপনার যদি স্নাতক পাস থাকে, অনার্স পাস থাকে বা সেই পরিমাণ ডিগ্রি যদি অর্জন করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো কী কী কাগজপত্র লাগবে তো চলুন আমরা একটু দেখে নিই। দেওয়া আছে সকল পদ আবেদনকারীর বয়স 1/3/25 হতে 18 বছর এবং 32 বছরের মধ্যে থাকা লাগবে, এর বেশি বা কম হলে হবে না। আর এখানে কিন্তু পরীক্ষার ফিটা হচ্ছে 1 থেকে 3 পর্যন্ত তাদের 200 টাকা, 4 থেকে 10 পর্যন্ত তাদের 100 টাকা, 11 থেকে 13 পর্যন্ত তাদের 50 টাকা আবেদন ফি। তারপর আছে পরীক্ষার ফি বাবদ প্রদান, এটা কিন্তু ওই যে ওইটাই। আচ্ছা যাই হোক, এখন নিচে কি কি লাগবে এটা কিন্তু আপনারা নিজেরা আবেদন করতে পারবেন, সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছে। আর এখানে তারিখ ও সময় আবেদনের পরীক্ষার জমাদানের সময়সীমা এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদন ও দাখিল ও পরীক্ষার ফি জমা শুরু তারিখ সময় উল্লেখযোগ্য, ওই যে যেটা দেখাচ্ছি ওটাই। তো 72 ঘন্টার মধ্যে ফি জমা সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন তার 72 ঘন্টার ভিতরে ফিটা জমা দিতে হবে। তারপর আছে এখানে আবেদন জমাদানের শেষ তারিখ সময় এখানে কিন্তু দেওয়া আছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই। আর পরবর্তী চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রবলেম বা কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ওই অনুযায়ী ভিডিও তৈরি করার। আর কারো যদি লিখিত ভাইবা সাজেশন লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। ওই টেলিগ্রাম চ্যানেলে আমি লিখিত ভাইবা পিডিএফ দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।